এ যেন আন্তর্জাতিক বাণিজ্য আর সম্পর্কের রথবদল। কারণ প্রতি বছর ইলিশের মৌসুমে ভারতে উপহার স্বরূপ ইলিশ মাছ রপ্তানি হলেও এবারে তা হচ্ছে না। মূলত আওয়ামী লীগ সরকারের পতনের পর পাল্টেছে আন্তর্জাতিক বাণিজ্যের এই চিত্র। এতে ওই দেশে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ইলিশের চাহিদা ও দাম। মঙ্গলবার তেরোই আগস্ট রাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, শুধু ইলিশ নয়, বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া সব ধরনের মাছের দামও বেড়েছে ইলিশের সঙ্গে পাল্লা দিয়ে। ভারতীয় এই সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতার জনপ্রিয় মাছের বাজারগুলোতে চলতি বর্ষায় বেস্ট সেলার পদ্মা নদীর ইলিশের সংকটে পড়েছে। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ, তবে এই মাছটি সীমান্তের অপর পাশে পশ্চিমবঙ্গ এবং ভারতের উত্তর পূর্ব অংশের মানুষের কাছেও হট ফেভারিট। বাংলাদেশ থেকে আমদানি হওয়া ইলিশের সিংহভাগই পেয়ে থাকে পশ্চিমবঙ্গ। এছাড়া দুর্গাপূজাকে ঘিরে সুস্বাদু এই মাছের চাহিদা আরও বেড়ে যায়। যদিও ইলিশ মাছটি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায়, তবে বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয়। এনডিটিভি তাদের প্রতিবেদনে আরও বলেছে, দুই হাজার বারো সাল থেকে অন্যান্য দেশে রপ্তানি বন্ধ থাকলেও ভারতে মাছ বিক্রির অনুমতি দিত হাসিনা সরকার। কূটনীতির অংশ হিসেবে আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত ভারতে বার্ষিক ইলিশ রপ্তানির সুবিধা দিতেন বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী। এদিকে এনডিটিভির প্রতিবেদনে ভারতীয় মাছ ব্যবসায়ীদের বরাত দিয়ে বলা হয়েছে, রপ্তানি বন্ধ হওয়ায় ওই দেশে বর্তমানে আগের তুলনায় বেশি দামে বিক্রি হচ্ছে এই মাছ। তাহলে এখন কি বাংলাদেশে ইলিশের দাম কমবে? এটাই এখন দেখার অপেক্ষায় দেশবাসী।